চলে এলাম অনেকদিন পর একটা লম্বা ভিডিও নিয়ে। তো আমার সকলের কাছে অনুরোধ রইল যে অন্তত এই ভিডিওটা একটু হাতে সময় নিয়ে একটু দেখার চেষ্টা করবেন। আর বিশেষ করে আমি ওই সমস্ত মানুষদেরকে উদ্দেশ্যে বলছি যারা লোকের কথাতে আইন নিজের হাতে তুলে নেন। তো গত এক সপ্তাহ ধরে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠকের নাম করে যে প্রচারগুলো করে বেড়াচ্ছে, এগুলো খুবই ভয়ঙ্কর প্রচার, যেগুলো যে প্রচারগুলো মানুষ তাতানোর জন্য যথেষ্ট। আর মানুষ তাতানো বলতে কি, কিছু এক শ্রেণীর মানুষ আছে, সেই এক শ্রেণীর মানুষগুলোকে তাতানোর জন্য যথেষ্ট। যেমন উদাহরণস্বরূপ যেগুলো যেরকম যেগুলো করে বেড়াচ্ছে, সর্বপ্রথমত হচ্ছে যে বিএসএফের নামে একটা অপপ্র অপপ্রচার করা হচ্ছে গোটা রাজ্যবাসীর কাছে। দ্বিতীয় নম্বরত হচ্ছে এনআরসি নিয়ে একটা অপপ্রচার চালানো হচ্ছে। তৃতীয়ত হচ্ছে যে সিএএ নিয়ে একটা অপপ্রচার চালানো হচ্ছে। তো সিএএ নিয়ে আমরা বঙ্গবাসী দেখেছি বিগত কয়েক বছর আগে যে মানুষ তাতিয়ে দিয়ে কিভাবে সরকারি সম্পত্তি তছনছ করা হয়েছে, সেগুলো আমরা সমস্ত বঙ্গবাসী দেখেছি। তার ভিডিও আমাদের সকলের কাছেই এসেছে, আমরা সেগুলো সব দেখেছি। আর সেখানে এক শ্রেণীর মানুষদেরকেই একমাত্র আমরা তাড়তে দেখেছি। তো আমি ওই সমস্ত মানুষদেরকে আমি অনুরোধ করছি যে দিদির এই সমস্ত তাতানো কথাতে নিজেদেরকে উত্তেজিত করে ফেলবেন না, আর নিজে নিজেদেরকে উত্তেজিত করে এইরকমভাবে আইন হাতে তুলে নেবেন না। যে সমস্ত মানুষগুলো ওই সমস্ত ঘটনাগুলো ঘটিয়েছে, আপনারা তো কোনো এক রাজনৈতিক দলের নেতাকর্মীদের কথাতে আপনারা তেতেছেন, ঠিক কথাই, কিন্তু আপনাদের নামে যে সমস্ত কেসগুলো হলো তার জন্য কি আপনার ওই দলের যে সমস্ত দলের লোকেদেরকে আপনার দলের লোকেদের কথাতে আপনার তেতে সব কিছু করলেন, তারা কি আজ আপনাদের পাশে আছে? না আপনার কোনো এই বিষয় নিয়ে অসুবিধার সম্মুখীন পড়ছেন সেই জায়গায় আপনার পাশে আছে? কোনো জায়গায় এরা আপনার পাশে থাকবে না, কারণ এদের কাজটাই হচ্ছে লোক তাতানো। এরা লোক তাতিয়ে দিয়ে সাইড হয়ে যাবে। কারণ হচ্ছে লোক তাতা লোককে যত তাতাতে পারবে ততই পার্টির উপকার হবে, এরা এটাই বোঝে। যার কারণে এরা লোক তাতানোমূলক সমস্ত কাজগুলো করে থাকে এবং ওই সমস্ত বার্তাগুলো প্রচার করতে থাকে মিথ্যা মিথ্যা। তো আমি অনুরোধ করব আপনাদেরকে যে এরকমভাবে অপপ্রচারের থেকে আপনারা দূরে থাকুন। আর অপপ্রচারের ওই যে অপপ্রচারগুলো চলছে সেই সমস্ত দিক থেকে আপনারা একটু সতর্ক থাকুন, কারণ ওরা চায়, যেমন দেখুন আমি উদাহরণস্বরূপ আপনাকে বলি যে আমার সঙ্গে ধরুন শাসক দলের কোনো একটা বিষয় নিয়ে হয়তো সমস্যা হয়েছে, তো সে তখন কি করলো, আমাকে কিছু না করতে পেরে তখন কি করলো, অপেক্ষা করতে রইলো যে কখনো সুযোগ পেলে তো তখন আমাকে সেই তার বদলা নেবে। আপনার সঙ্গে ধরুন আমার কিছু একটা বিষয় নিয়ে হয়তো মনোমালিন্য একটা তৈরি হয়েছে, তো প্রতিবেশী প্রতিবেশীর সঙ্গে একটা মনোমালিন্য হতেই পারে, আবার মিলও হয়ে যায়। সেই জায়গাতে ধরুন আপনার সঙ্গে আমার কিছু একটা মনোমালিন্য হয়েছে, যখন আপনি এই শাসক দলকে গিয়ে বলবেন যে এর সঙ্গে এরকম একটা ঘটনা ঘটেছে, এই হয়েছে, সেই হয়েছে, তাই হয়েছে, তখন সে কি করবে জানেন? সে তখন আপনাকে তাতাবার চেষ্টা করবে এবং তাতিয়ে দিয়ে যাতে আপনি আমার উপরে আক্রমণ করেন এই রকম ধরনের আপনাকে তাতাবে। আর আপনি যখন ওই সমস্ত নেতাদের কথা শুনে তেতে আপনি যখন আমাকে আক্রমণ করতে আসবেন, নিশ্চয়ই আমি আপনি যার কথা শুনে তেতে আমাকে আক্রমণ করতে এলেন তার নামে নিশ্চয়ই আমি স্টেপ নেবো না, আমি স্টেপ নেবো নিশ্চয়ই আপনার নামেই। কারণ হচ্ছে আপনি আমার সঙ্গে খারাপ ব্যবহারটা করেছেন, আপনি আমার সঙ্গে অঘটনা অঘটন ঘটিয়েছেন, তো সেই হিসাবে আমি আপনাকেই দোষারোপ করব। তো ধরুন আমি আপনার নামে একটা গিয়ে এফআইআর করলাম, থানায় যখন আমি গিয়ে এফআইআর করব, নিশ্চয়ই আপনি যার কথা শুনে তেতে এসছেন তার নামে আমি এফআইআরটা করব না, আমি আপনার নামেই এফআইআরটা করব। তো এবার তার জন্য ভুগবে কে? আপনি নিজে ভুগবেন। তো আপনি যার কথা শুনে তেতে ছুটে এলেন আমার কাছে, আক্রমণ করলেন আমাকে, সে কিন্তু ভুগলো না। আমি আপনার নামে একটা এফআইআর করলাম, আপনি ভুগলেন। অতএব আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা ওই সমস্ত কথা থেকে এবং ওই সমস্ত মানুষ মানুষের কাছ থেকে দূরে থাকুন, কারণ এরা চায় যে সমাজের মধ্যে মানুষ যত অশান্তির মধ্যে থাকবে তত এদের বেনিফিট, তত এদের উপকার। তো আমার বিনীত অনুরোধ আপনাদের কাছে, আপনারা অবশ্যই আপনারা আপনাদের ভালো খারাপটা বোঝেন, সেই দিকটা চিন্তা ভাবনা করে আপনারা এইগুলো সিদ্ধান্তর মধ্যে আসবেন, সিদ্ধান্ত নেবেন।